স্বাধীনতার পর ছয়টা মাসে সবাই যায় নাই একটা যুদ্ধবিদ্ধ দেশ একটা প্রদেশের রাষ্ট্র বানাচ্ছে তার মধ্যে সমালোচনা দেখা শুরু হয়ে গেল আমার তাহলে না এটা আপা আমরা আমরা তো দেখছি যে আপা যখন ডাইরেক্ট মিলিটারি অপারেশন ছিল সরাই দিল ওনারে সরাই যাওয়ার পরে আপনি হয়তো এই কাহিনীটা জানেন না ওনাকে ওই সময় সরাই যাওয়ার তিন মাস পরে উনি তো ডাইরেক্ট মিলিটারি অপারেশন ছিলেন ওনারা সরাই যাওয়ার পরে তারপর তিন মাস পরে এই যে হত্যা হলো এই বঙ্গবন্ধু এবং ওই যে পরিবার হত্যা হলো আপনি এই কাহিনীটা জানেন কিনা পরে আমাদেরকে নিয়ে এই ক্যান্টনমেন্ট থেকে আমাদেরকে তাড়াই দিল তাড়াই দেওয়ার পর আপনাদের ধরে নিয়ে এক বছর জেলে রাখলো এই যে রোমান ফাঁসি দিবে ট্রায়াল করবে এই এই অবস্থায় রাখলো এক বছর আর ওনার আর্মিতে একটা লোক খালি ডিসমিস করছিল এই সেনাবাহিনীর লোকরে সেটা আপনারে করছিল আর কোনো লোকরে ডিসমিস করে নাই আপা আমার ডিসমিস ডিসমিস মানে ফকির আর কি রাস্তায় মানে কোনো পেনশন পাবে না কোনো কিছু পাবে না এত ক্ষোভ ছিল যে তারপরে তো ওই এটা তো পঁচাত্তর সালের কথা বলছি আর আমাদের বাড়িতে এসে